এই যে দেখেন, এই যে ছোট্ট একটি বক্স, এটার জন্য আমরা কি বিপদে পড়ছিলাম। হ্যাঁ, কি হয়েছে ঘটনা আমি বলি। ব্যাগটা ক্যামেরা ওয়ার্ল্ডের, ভিতরে যে প্রোডাক্ট আছে Camera World Jamuna Future Park, সেটা হচ্ছে হলিল্যান্ডের, hollyland lark a one. ঘটনা হচ্ছে রাজশাহীতে আসছি, আম বাগান টাগান এগুলো ভিজিট করব, রাজশাহীর বিভিন্ন খাবার দাবার খাবো। প্রথম একদিন দুই দিন ভালোই গেল, তৃতীয় দিন মোটামুটি তিনটা জায়গায় ঘুরলাম। ইউনিভার্সিটির ভিতরে দুইটা, তিনটা, ইউনিভার্সিটির ভিতরে তিনটা আর ইউনিভার্সিটির বাইরে একটা। চতুর্থ নাম্বার জায়গায় গিয়ে ফাইনাল হইলো যে হ্যাঁ এইখানে আমরা একটা শ্যুট করব। হ্যাঁ, তো আমি বললাম যে হ্যাঁ নামো, নামলো, দাও মাইক্রোফোন দাও, দিল না, দিল না। কি বললো? বললো ভাইয়া একটু সমস্যা হয়ে গেছে, পাঁচ মিনিট লাগবে। কি একটু মাইক্রোফোনে একটু প্রবলেম হয়েছে। কি প্রবলেম হয়েছে? মাইক্রোফোনের রিসিভার, আমরা তো শ্যুটটা ফোনে করি মেইনলি, তো মাইক্রোফোনের রিসিভার অন হয় না। বলে যে কালকে সারা রাত চার্জ দিছি কিন্তু রিসিভার অন হয় না। হ্যাঁ, পরে তো মানে পুরাই মন টন খারাপ, একটা দিন সারাদিন নষ্ট যাবে। তো জিহানের সামনেই আমি হচ্ছে গিয়ে ক্যামেরা ওয়ার্ল্ডে ফোন দিয়ে বললাম যে অল্প টাকার মধ্যে ভালো কি আছে, কারণ ডিজিআইটা আনে না, ডিজিআইটা ঢাকায় রেখে আসছে। জিহানের তো পুরাই মুড টুড অফ। পরে বলতেছে যে এই নতুন একটা বেরোইছে, এটা হচ্ছে গিয়ে hollyland lark a one. তা আমি বললাম যে এটা পাঠাই দেন, এটা কত, দশের নিচে হইতে হবে। পরে বলে যে এটা দশের নিচেই আছে, আটের মতো আসবে আর কি এটা প্রাইস। তো পরে আমি বললাম যে পাঠাই দেন। তো জিহান আমার বলতেছে ভাইয়া ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আমি বললাম যে যদি ঠিক না হয়, জিহানের একটু বকা টকা দিলাম। পরে এইটা অর্ডার টর্ডার হয়ে গেছে। রাত্রেবেলা জিহান আমার বলে ভাইয়া ঠিক হয়ে গেছে। আমি বললাম বাহ কি কাহিনী। হ্যাঁ, এবং ঠিক হয়ে এখন সেটা দিয়ে আমরা অলরেডি ভিডিও করতেছি, ঠিক আছে। এই যে এইটা প্রবলেম হয়েছিল ফোনের সাথে যেটা অ্যাটাচ করা আছে। আচ্ছা, এইটা আমরা একটু খুলে ফেলি, এটা যেহেতু আমরা অর্ডার দিয়ে নিয়ে আসছি, এইটা আমরা আনবক্সিং করব, আপনাদেরকে দেখাবো। এবং আমার মনে হয় এইটা আমরা এমনিতেও নিতাম, কারণ এইটা হচ্ছে আপনার ওই যে কি বলে স্মার্টফোনের জন্যই ডেডিকেটেডভাবে বানানো হয়েছে, যে এটা শুধুমাত্র স্মার্টফোনেই ব্যবহার করা হয়। দেখেন এই যে এইখানে টাইপ সিও আছে, আবার মানে ইউএসবি টাইপ সি এবং লাইটনিং এর ভার্সনটাও আছে। কি কি আছে সেটা আমরা দেখি। এবং এটা নাকি কত বাউন্ন ঘন্টা না কত এরকম দেখলাম স্ট্যান্ড বাই থাকতে পারে। কি কি আছে এর মধ্যে? এটা কি পেপার ডকুমেন্ট, এখানে এখানে আছে কি কি আছে সেটা দেয়া, packing list card, warranty card আছে মনে হয় না, আফটার সেলস সার্ভিস, এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। আর মানে এই পেপারসগুলো আসলে আমরা কখনো ওইভাবে পড়ি না, পড়ি কি মনে হয় না। আচ্ছা দেখি, এই যে দেখেন, এটা আমি কেন নিতাম জানেন? এটা হচ্ছে গিয়ে আপনার hollyland তো মোটামুটি একটা ভালো ব্র্যান্ড এই মুহূর্তে, হ্যাঁ, আপনার কি বলে এটারে আমরা বলবো বাজেট ফ্রেন্ডলি একটা, budget friendly but professional, semi professional বলা যায়। তার মধ্যে এটা সবচেয়ে কম্প্যাক্ট, ছোট, অনেক কিউট। দেখেন জাস্ট মনে হচ্ছে যে ওই যে এয়ারপডস টর্স ওইগুলার একটা ছোট্ট, হ্যাঁ এয়ারপডসের মতো।
এয়ারবাডসের মতো
দেখি, এই হচ্ছে গিয়ে মেইনলি মাইক্রোফোন। এই যে রিসিভার হচ্ছে গিয়ে দুইটা দেওয়া আছে, একটা এটা কি টাইপ সি আর এটা
লাইটনিং
লাইটনিং। আর এইখানে আছে হচ্ছে গিয়ে এই যে ছোট ছোট এই মাইক্রোফোনগুলো দেখেন কত ছোট, দেখছেন?
মাইক্রোফোন।
এবং এই মাইক্রোফোন নাকি এক একটার ওয়েট হচ্ছে গিয়ে মাত্র এইট গ্রাম, হ্যাঁ আট গ্রাম মাত্র। আচ্ছা এটা কি চার্জ নাই? আমি জানি না, চার্জ নাই মনে হয়। চার্জ থাকলে তো জ্বলে উঠতো এতক্ষণে, না?
না, ওই যে সিলটা আছে না, ওই সিলটা উঠান।
এই যে এটা, এই যে ব্লু ব্লু, আচ্ছা ওই যে জ্বলে উঠছে না?
ব্লু কালার পেপারটা। হ্যাঁ,
কোনটার মধ্যে কোনটা থাকবে যে কোনো।
একই, দুটো কার্ড এক।
আচ্ছা এগুলা কি আলাদাভাবে চার্জ দিতে হবে
হ্যাঁ, এগুলো আলাদা বিষয় আছে।
নাকি একসাথে চার্জ হয়ে যাবে?
পোর্ট দেওয়া আছে কিনা দেখেন সাইডে, যদি না থাকে তাহলে হবে।
সাইডে নাই।
নিচে, নিচের দিকে।
আচ্ছা যাই হোক, এটা আবার কি বলছে জানেন? এটা হচ্ছে গিয়ে রেঞ্জ পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার না, পঞ্চাশ মিটার না, কোথাও দেখলাম বক্সে লেখা আছে। আচ্ছা হ্যাঁ, দুইশো মিটার বক্সে যেটা লেখা আছে সেটা, এটা দেখে বলি। আচ্ছা এইটার আবার কি কি আছে? এইটার হচ্ছে গিয়ে থ্রি লেভেল নয়েজ ক্যান্সেলেশন আছে, মানে তিনটা লেভেলে নয়েজ ক্যান্সেলেশন হবে। একটা হচ্ছে সফট, একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে হাই। এরপরে এটার মধ্যে মানে এটা বলতেছে যে এটা সাতাইশ ঘন্টা পর্যন্ত চার্জ থাকবে আর কি, ব্যাকআপ দিবে, হ্যাঁ সাতাইশ ঘন্টা লং ডিউরেশন। আর বলতেছে দুইশো মিটার অথবা ছয়শো ছাপ্পান্ন ফিট পর্যন্ত এটা হচ্ছে গিয়ে ব্যবহার করা যাবে। আর পাউচ আছে, কেবল দিছে একটা চার্জের জন্য, এরপরে হচ্ছে গিয়ে উইন্ডশেল দিছে, মানে সিম্পল জিনিসপত্র। এরপরে তো আর কিছু নাই মনে হয় না, এই বেসিক জিনিসপত্র। কিন্তু জিনিসটা আসলে কাজের, কারণ মাইক্রোফোনটা যে আসলে কতটা কাজের এটা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তারা জানি। হ্যাঁ, এই আপনারাও তো মাঝে মাঝে করেন তাই না?
চেষ্টা করতেছি।
আপনি আম নিয়ে কাজ করতেছেন।
জি, আম নিয়ে কাজ করছি, খেজুরের গুড় নিয়ে।
আচ্ছা, আমরা একটু এই মাইক্রোফোনটা অ্যাটাচ করে কথা বলি আপনার সাথে, দেখি কীরকম ইয়ে আসে। চলো জিহান, এই মাইক্রোফোনটা অ্যাটাচ করো। এটা ম্যাগনেটের মাধ্যমে অ্যাটাচ করতে হয়, একটা ছোট্ট ম্যাগনেট আছে, ওই যে সোহান ভাইও অ্যাটাচ করে নিচ্ছে, আমিও অ্যাটাচ করে নিচ্ছি।
জি, ছোট্ট ভাই।
ঠিক আছে, এখন বলেন আপনি কি একজন উদ্যোক্তা?
জি, আমি একজন উদ্যোক্তা। আম এবং খেজুরের গুড় বিক্রি করি।
আম এবং খেজুরের গুড় বিক্রি করেন, আপনি হচ্ছেন বাঘার ছেলে তাই না?
জি, বাঘা।
বাঘায় আপনার নিজের আম বাগান আছে।
আম বাগান আছে।
আচ্ছা, আপনাদের তো এই অনলাইনে যখন আপনারা এই জিনিসগুলো পোস্ট করেন যে গাছ থেকে আম পাড়তেছে বা কিভাবে খেজুরের গুড় তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের এই মাইক্রোফোনগুলো কাজে লাগে না?
জি। জি, অবশ্যই প্রয়োজন হয় এবং আমরা এখানে সেখানে অনেক সময় বিভিন্ন ভিডিও নিতে হয় সবাইকে দেখানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা,
আ তো সেটা দেখানোর জন্য যদি এই অল্প বাজেটের মধ্যে এটা হয় এবং হচ্ছে আমরা খুব সহজে যদি এটা করতে পারি কিংবা ফোন দিয়ে যদি আমরা করতে পারি, আ যে করে নিলাম এবং সবাইকে সাথে, সাথে পোস্ট করে দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা অনেক,
সাইজটাও কিন্তু অনেক ছোট আছে এবং এটা যদি আমরা মনে করি যে যারা ফোন ব্যবহার করি, আ ফোন ব্যবহার করতেছি, ফোন আছে এক পকেটে, এটা আছে আরেক পকেটে।
হুম,
খুব সহজেই চলে যাওয়া যাবে যেকোনো জায়গায় এবং ব্যবহার করা অনেকটা সহজ।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা ক্যারি করা কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপারই না। আ মনে করেন যে সাতাশ ঘন্টা হয়, আ তাহলে তো আর কোনো কথাই নেই।
এবং এক চার্জে যদি আপনার সাতাশ ঘন্টা ব্যাকআপ দেয়। নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন, নিয়ে আসেন। হ্যাঁ, ফুড ব্লগিংও হবে, ঠিক আছে।
জি, জি।
আমরা এই মুহূর্তে রাজশাহীতে আছি। রাজশাহী ওই যে বললাম না যে ঝামেলায় পড়ে গেছিলাম, কিন্তু আসলে ঝামেলা না, ব্যাপার হচ্ছে গিয়ে ওইটা একটু চার্জে মানে হয়তো কোনোভাবে অ্যাডাপ্টারটা একটু এদিক সেদিক হয়ে গেছিলো, এই জন্য চার্জটা নেয় নাই, চার্জ ছিল না ফুল চার্জ। জিহান যখন ফুল চার্জ দিল তখন সন্ধ্যার পরে আর কি ঠিক হইলো, ততক্ষণে তো এটা অর্ডার হয়ে গেছে। সো এটার পেমেন্টও তখন আমি করে দিচ্ছিলাম। যাই হোক, আমি ডিজিআইটা রাখছি এখনও, hollyland চলতেছে, মানে এটা দিয়ে কাজ চলতেছে। অনেকেই আপনারা বলেন আমাদের ভিডিওতে, বাংলাদেশি ফুড রিভিউয়ারের ভিডিওতে, যে এইটাতেও নাকি আপনারা মানে আপনাদের যথেষ্ট সাউন্ড আপনারা পাচ্ছেন না। তো এটা জানার পরে আমি একটু কনফিউজ হয়ে গেছি যে ব্যাপার কি, এইটাতে তো আমি যখন এডিট করি কোনো সমস্যা হয় না, বা এডিটের পরে আমরা যখন দেখি তাতে কোনো সমস্যা হয় না, বাট অনেকেই কমেন্ট করেন। তো এইটা এই ভিডিওটা দেখে আপনারা একটু কমেন্টে জানান যে এটা ভালো ছিল না এটা ভালো, ঠিক আছে। এইটা এটাও আমরা প্রথম দিকে কিছুক্ষণ এটাতে কথা বলছি, এখন আমরা আপাতত এটাতে কথা বলতেছি এবং দুইজনের কাছেই আছে।
জি, জি, পাশাপাশি।
আরেকটা ব্যাপার দেখেন, এইটার ছোট্ট একটা বাটন আছে, এই যে এখানে দেখেন, একটু কাছে আসো, এই যে ব্লু যে একটা লাইট আছে না, এই লাইটের গোলটা একটা বাটন, এখানে জাস্ট যদি আমি একটা ক্লিক করে দিই তাহলে এটা কি গ্রিন হয়ে গেল?
হ্যাঁ। ওপরে লাইট, লাইটের সাথে
গ্রিন হয়ে গেল। এখন নয়েজ ক্যান্সেলেশন অন করা আছে, ঠিক আছে।
অন আছে।
আমরা যে কথা বলতেছি বাইরে কিন্তু ভালোই সাউন্ড, ওই যে ওই সাইডে গেস্ট আছে কথা বলতেছে, এই সাইডে বাচ্চারা খেলতেছে। হ্যাঁ, এটা একটা রেস্টুরেন্ট, এই সাইডটা হচ্ছে কিড জোন, দেখেন আপনারা। হ্যাঁ, এখানে আমার মেয়েও খেলতেছে। তো মোটামুটি কিন্তু একেবারে মানে জনশূন্য কোনো জায়গায় বসে আছি এরকম কোনো ব্যাপার না, কথাবার্তা হচ্ছে, হ্যাঁ, টুংটাং শব্দ হচ্ছে, ওইটা বোধহয় আপনারা পাচ্ছেন না। এখন আমি একটু নয়েজ ক্যান্সেলেশনটা অফ করে দিই। হ্যাঁ, অফ হয়েছে, হ্যাঁ ব্লু হয়েছে।
জি, অফ হয়েছে,
একটাতে ক্লিক করলেই দুইটাই অফ হয়ে যাবে।
দুইটা একসঙ্গে। জি,
এবং ওইখানেও মনে হয় নয়েজ ক্যান্সেলেশন অফ করার একটা অপশন আছে, মানে জিহানের কাছে রিসিভারে।
অপশন আছে রিসিভার
তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আমার মনে হয় আপনারা চাইলে এইটা ব্যবহার করতে পারেন, এবং যদি নয়েজ ক্যান্সেলেশনটা এখনও পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো এটাকে বাড়ায় কমায় নিতে পারেন। কিভাবে নেবেন সেটা হচ্ছে একটা অ্যাপ আছে, hollyland লার্ক বা এরকম কিছু একটা, মাই লার্ক, আমার মনে নেই ঠিক, তবে অ্যাপটা আমি আপনার ইয়েতে দিয়ে দিব, অ্যাপে, হ্যাঁ ডিসক্রিপশানে বা স্ক্রিনেই দিয়ে দিতে পারি, আমার মনে পড়তেছে না এই মুহূর্তে।
ডিসক্রিপশনে, ডিসক্রিপশনে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তো স্ক্রিপ্ট করি নাই, মুখস্থ না, এগুলা হুট হুটহাট করেই আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাই যে আমরা আমরা আসলে আপনাদেরকে কি দেখাই জানেন, আমরা আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলো দেখাই যে এই এইটা ব্যবহার করে কীরকম কি হচ্ছে।
জি জি,
যদি আপনার মনে হয় যে আপনি বাজেটের মধ্যে একটা ভালো মাইক নিতে চান, সেক্ষেত্রে এইটা একটা গুড চয়েস হইতে পারে কি পারে না সেটা আপনারাই কমেন্টসে জানাবেন। আমি কিন্তু ফার্স্ট আনবক্সিং করলাম, ফার্স্ট এটা দিয়ে কথা বলতেছি, ভিডিও এডিট হওয়ার পরে আমি বুঝবো যে এটা আসলে কেমন। আমার মনে হয় এইটা এবং আমরা যেটা ইউজ করতাম সেটা কই, এটা না, এই যে এই যে এটা, এই যে এটা, এইটা এবং এইটা কিছুটা সিমিলার, অথবা আমার হাতে যেটা আছে সেটার চেয়ে এই যে lark a1, হ্যাঁ এইটা একটু বেটার, কারণ এটার মাইক্রোফোনটা একটু উপরের দিকে। দেখেন এখন আপনারা কোনটা কিনবেন, এটার দাম প্রায় পনেরো সাড়ে পনেরো হাজার টাকার মতো, আর এইটার দাম ঠিক তার অর্ধেক।
M two S আর lark one.
M two S এবং lark a1 দুইটার মধ্যে আপনারা কোনটা কিনবেন? দুইটাই ভালো, দুইটাই hollyland এর। তবে আমার মনে হয় স্মার্টফোন যদি শুধুমাত্র, এটার কিছু ই আছে, প্রবলেম আছে, যেমন এটা শুধুমাত্র স্মার্টফোনে ইউজ করতে পারবেন, সেটা আইফোন হোক অথবা অ্যান্ড্রয়েড হোক, হ্যাঁ ক্যামেরায় এটা ইউজ করার কোনো অপশন নাই।
অ্যান্ড্রয়েড
সো এইটা হচ্ছে গিয়ে এইটার একটা ব্যাকড্রপ, বাট এইটা ক্যামেরাতেও ইউজ করতে পারবেন, আবার এটা আপনারা চাইলে ফোনেও ব্যবহার করতে পারবেন এবং ফোনে এটা ব্যবহার করতে পারবেন হচ্ছে গিয়ে টাইপ সি, লাইটনিংয়ের কোনো অপশন এটাতে নাই, ঠিক আছে? সো চয়েস is yours, আপনার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। আমার ভালো লাগছে, আমি দুইটাই সাথে রাখবো। এবং জিহান এখন থেকে দুইটা মাইক্রোফোনই আমাদের সাথে শ্যুটে থাকবে, সেটা আমরা যেখানেই যাই, ঠিক আছে? মনে থাকবে? মনে থাকবে, ঠিক আছে। তাইলে সোহান ভাই চলেন আমরা খাওয়া দাওয়া করি।
জি জি অবশ্যই।
নাও নাও নাও।